বলিউডের অন্যতম তারকা জুটি অক্ষয় কুমার ও টুইঙ্কল খান্না। দুই ছেলে মেয়ে নিয়ে সুখের সংসার তাদের। কিন্তু শুরুটা নাকি খুব সহজ ছিল না। জামাই হিসেবে নাকি মোটেই অক্ষয়কে পছন্দ ছিল না টুইঙ্কেলের বাবা রাজেশ খান্না ও মা ডিম্পল কাপাডিয়ার। অক্ষয় ও টুইঙ্কল যখন বিয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, বিষয়টা ভালোভাবে নেননি তারা। তবে সময়ের সঙ্গে সঙ্গে তাদের মনে জায়গা করে নিতে থাকেন অক্ষয়। এক সাক্ষাৎকারে ডিম্পল তার মেয়ের জামাই সম্পর্কে বলেন, প্রথম দিকে অক্ষয়ের সঙ্গে আমার মেয়ের বিয়ে নিয়ে একটু চিন্তায় ছিলাম, কিন্তু সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ যে টুইঙ্কল বিয়েটা অক্ষয়কেই করেছে। খুবই শৃঙ্খলাপরায়ণ ও এই দিক থেকে যে কোনো নতুন অভিনেতা অক্ষয়ের মতো হতে চাইবে। মানুষ হিসেবে ও অসাধারণ। টুইঙ্কেলের মা আরও বলেন, আমি ওকে বহু মানুষের সঙ্গে কথা বলতে দেখেছি। বাস্কেটবল খেলে অথবা সেলফ বসে থেকেও আনন্দে থাকতে জানে। গল্প করেই মানুষের মন ভালো করে দিতে পারে ও। কিন্তু ও ভীষণ দুষ্টুও। অক্ষয়ের সঙ্গে সম্পর্ক নিয়ে মায়ের থেকে বেশ কিছু পরামর্শ পেয়েছেন টুইঙ্কেলও। অক্ষয় যখন টুইঙ্কেলকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, মা হিসেবে একটি বিশেষ পরামর্শ দিয়েছিলেন ডিম্পল। টুইঙ্কেল এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, অক্ষয় তাকে বিয়ের প্রস্তাব দেওয়ার পরেই ডিম্পল বলেছিলেন, এইভাবে হবে না, আগে দু বছর একসঙ্গে থাকো তোমরা, যদি দেখো মানিয়ে নিতে পারছো তবেই বিয়ে করবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
অভিনয় জগতের সঙ্গে টুইঙ্কেলের দূরত্ব বেড়েছে আগেই। বর্তমানে পেশায় তিনি বাড়ির অন্দর সজ্জা শিল্পী। চলতি বছরের শুরুর দিকে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হয়েছেন তিনি। স্ত্রীর সাফল্যে স্বাভাবিকভাবেই উচ্ছ্বসিত অক্ষয়।